আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এটা হচ্ছে আপনার আজকে আমাদের অফিসে এক স্যারের খাওয়া দাওয়া হচ্ছে, হাঁসের মাংস ভুনা, রাজহাঁসের মাংস আর রুই মাছ ফ্রাই করা আছে। এই যে হাঁসের মাংস বন্টন হচ্ছে এখানে, ওয়ান অ্যান্ড ফোর, এক পিস হাঁস চারজন, মারাত্মক খায় দেয়। তো সবাই দাওয়াত রইল ইনশাল্লাহ, সবাই আসবেন। এটা ক্লাসরুম, এটা অগ্রণী ব্যাংক এবিটিআই রাজশাহী। নতুন যারা জয়েন করে তাদের এখানে ট্রেনিং হয়, এটাকে ট্রেনিং সেন্টার বলা হয়। সাদা ভাত, গাঢ় ডাল, মাছ ফ্রাই করা, মাছ ফ্রাই, এই মাছ ফ্রাই আরও ছিল, তুলে নেওয়া হয়েছে। আর এখানে হাঁসের মাংস যে বন্টন হচ্ছে, এই যে মাংস বন্টন হচ্ছে, এই যে আজম ভাই মাছ, এই যে হাঁসের মাংস বন্টন করছে। আর বাবুর্চি হচ্ছে আমাদের সাগর, আমাদের অফিসের লোক। আর শিল্পী বিভাগ আছে সহকারী বাবুর্চি। এদের হাতের রান্নাটা খুবই সুন্দর, সুস্বাদু হয়, খুব খেতে ভালো, টেস্টটা খুবই ভালো হয় রান্না করা। মোটামুটি চল্লিশ পঞ্চাশ জন হলে আমরা বাবুর্চি নিই না, এরাই রান্না বান্না করে, আমাদের অফিসেরই যেহেতু কলিগ তারাই রান্না করে। আর একটু বড় খাইতে হলে এটা তখন বাবুর্চি আসে। ওটা হচ্ছে সাগর, এই যে ডাল, এই যে সাগর, গেঞ্জি গাইতে আছে সাগর। হ্যাঁ, বড় সাহেব, বড় সাহেবদের জন্য বন্টন হচ্ছে। আর এপারে এসে এই যে আমাদের সহকারী বাবুর্চি শিল্পী বেগম, মারাত্মক। আমাদের ঢাকার জিএম এসেছিলো, খায় দেয় আলু ভর্তা খায় বলছে মারাত্মক।